নমস্কার বন্ধুরা, Astrology Updates চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকের বিষয় হলো তিনটি রাশির কিন্তু অর্থ পদ প্রতিষ্ঠা প্রাপ্তি হতে চলেছে। তার কারণ অন্বেষা নক্ষত্রে শুক্রের প্রবেশ ঘটছে বা ঘটে গেছে। হ্যাঁ, অন্বেষা নক্ষত্রে শুক্র প্রবেশ করেছে 20 জুলাই, অর্থাৎ 5 দিন, আজ থেকে 5 দিন আগে অন্বেষা নক্ষত্রে কিন্তু শুক্র প্রবেশ করে ফেলেছে। এর ফলে কিছু রাশি, বলা ভালো তিনটি রাশির ক্ষেত্রে আমি হিসাব করেছি, সেটি হচ্ছে তাদের অর্থ পদ প্রতিষ্ঠা তিনটি রাশি কিন্তু খুব ভালো, বলতে পারেন সমস্ত কিছু তাদেরই হাতের মুঠোয় এবার তারা কন্ট্রোল করতে চলেছে। তো আলোচনাটি শুরু করার আগে একটি কথা একটু বলে নিই, চ্যানেলটি কিন্তু বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আরও এরকম ধরনের নতুন নতুন ভিডিও আসছে যেখানে আপনি জানতে পারবেন প্রতিটি গ্রহের ট্রানজিটে আপনার কি হতে চলেছে না হতে চলেছে। এবং প্রতিটি যখন শুনবেন, যখন প্রতিটি গ্রহের ট্রানজিটে শুনবেন, কোনোটা ভালো হয়তো আছে আপনার, কোনোটা খারাপ। এবার যেগুলি খারাপ সেগুলি আপনি কিন্তু শুধরে নিতে পারবেন বা সেগুলি থেকে সাবধান থাকতে পারবেন, আর যেগুলি ভালো সেগুলি আরও পজিটিভলি ভালোভাবে আপনি করতে পারবেন। এই কারণেই বলি প্রতিটি ভিডিও আপনাকে দেখতে হবে, না হলে কিন্তু আপনি একটা ভিডিও দেখে বা দুটো ভিডিও দেখে কিন্তু তার আপনি জাজ করতে পারবেন না। আর তার সাথে বলি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা যদি ভিডিওটি আপনার মনে হয় লাভজনক আপনার জন্য, আপনার কাছে ইনফরমেটিভ ভিডিও এই ভিডিওটি, তাহলে বলি একটি লাইক করে যাবেন কিন্তু। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার মতামত, ভালো খারাপ যাই হোক আপনার মতামত কিন্তু জানিয়ে যাবেন। আর অবশ্যই বন্ধু পরিবার পরিজনের সাথে কিন্তু শেয়ার করবেন ভিডিওটি, যাতে আপনার দ্বারা তারাও যাতে একটু উপকৃত হয়, আপনার কাছে মানুষগুলো যাতে জানতে পারে আপনার দ্বারা এই প্রতিটি রাশির কি হতে চলেছে না হতে চলেছে, প্রতিটি গ্রহের ট্রানজিটে কি হতে চলেছে না হতে চলেছে, একটু ফেসবুক হোয়াটসঅ্যাপে শেয়ার করে দেবেন আপনার কাছে মানুষদের। তো এই ছিল আজকের কথা। এবার ভিডিওতে আসি, আসল আলোচনা যেটা আমাদের করতে এসেছি, যে তিনটি রাশির কিন্তু এই অন্বেষা নক্ষত্রে শুক্রের প্রবেশের কারণে বেশ কিছু ভালো পজিটিভ সাইন আমরা দেখতে পাচ্ছি, যেগুলি মনে হচ্ছে যে আপনাদের সাথে শেয়ার করাটা খুবই দরকার। তো কি সেইটা, আগামী 20 জুলাই, সরি 20 জুলাই অলরেডি চলে গেছে, তো এই 20 জুলাই অন্বেষা নক্ষত্রে প্রবেশ করেছে শুক্র। এর প্রভাবে, অর্থাৎ এই নক্ষত্রের প্রভাবে তিনটি রাশি কিন্তু বলতে পারেন অর্থ ব্যাংক ব্যালেন্স খুব ভালো বাড়তে চলেছে। মানে কথাটা এরকম শোনালো ব্যাংক ব্যালেন্স বাড়তে চলেছে, কিন্তু হ্যাঁ অর্থ আসতে চলেছে, সেটা নানাভাবে আসতে পারে। তো সেগুলো কি, সেগুলো রাশি ওয়াইজ বা রাশি অনুযায়ী আমি সেগুলোকে আলোচনা করব। তার পাশাপাশি বলি, এই অর্থের পাশাপাশি কিন্তু পদ প্রতিষ্ঠা বৃদ্ধি পাবে। অর্থাৎ আপনি আজ যেখানে হয়তো চাকরি করছেন যারা, তাদের কিন্তু আর একটা বেটার প্রমোশন বা একটু বেটার কোম্পানিতে আপনি চাকরি পেলেন, আপনি একটু বেটার পজিশানে গিয়ে আপনি আরও ভালো প্রতিষ্ঠা পেলেন জীবনে, কেরিয়ারে। তো এইসব জায়গাগুলো বৃদ্ধি পাবে। এমনকি সমস্ত কাজে আপনার সাফল্য অর্জন করতে পারবেন। আপনি যেসব কাজে হাত দিচ্ছেন, যেসব কাজে করছেন, যাই করছেন, সেটা চাকরি ব্যবসা যাই হোক না কেন, প্রফেশন নিজের, তো সেই জায়গায় আপনার কিন্তু একটা ভালো সাফল্য কিন্তু আপনার দেখা যাচ্ছে। তার কারণ শুক্রের নক্ষত্র গোচরে, শুক্রের নক্ষত্র গোচর হচ্ছে, তার কারণে এইগুলি হতে চলেছে। কারণ ধন, বৈভব, ঐশ্বর্য, সুখ ও যশের কারণে গ্রহ শুক্রের গতিপথ পরিবর্তন জীবনকে বিশেষভাবে প্রভাবিত করে। অর্থাৎ এই শুক্রের যে ট্রানজিট হচ্ছে বা শুক্রের এই গোচর বলতে পারেন, এর প্রভাবে, এই গতির প্রভাবে আপনার ধন, ঐশ্বর্য, বৈভব, সুখ, যশ, এইগুলো হচ্ছে এইসব মানে শুক্র হচ্ছে এইসবের কারণ। শুক্রের প্রভাবে এইসবগুলো ভালো বাড়ে। তো একটা ব্যক্তির জীবনে বিশেষভাবে এইগুলো খুব প্রভাবিত করে। রাশি পরিবর্তন ছাড়াও শুক্র নক্ষত্র, রাশি পরিবর্তন ছাড়াও শুক্রের যখন মানে শুক্রের নক্ষত্র যখন পাল্টেও ব্যক্তির জীবনে ওপর, প্রতিটি ব্যক্তির জীবনের ওপর বিশেষভাবে প্রভাব বিস্তার করে কিন্তু এই শুক্র। এই 20 জুলাই যে পুষ্য নক্ষত্র থেকে বেরিয়ে অন্বেষা নক্ষত্রে প্রবেশ করে গেল সূর্য, করলেন শুক্র, এর ফলে কিছু রাশির কিন্তু ভাগ্যে চমক আছে বলতে পারেন, জাতক জাতিকাদের ভালো চমক আছে। পাশাপাশি এই রাশির জাতকদের অঢেল ধন সম্পত্তি বৃদ্ধি পাবে। অর্থাৎ প্রতিটি মানে এই তিনটি রাশির কিন্তু ধন সম্পত্তি থেকে বলুন, অর্থ বলুন, পদ প্রতিষ্ঠা বলুন, ধন, বৈভব, ঐশ্বর্য, সুখ বলুন, যশ, মান, সম্মান, প্রতিটি জায়গায় কিন্তু একটা ভালো পজিটিভ সাইন, অর্থাৎ কেরিয়ারের খুব ভালো একটা growth দেখা যাচ্ছে কিন্তু, যার কারণে কিন্তু আপনার জীবনের লাইফস্টাইলও কিন্তু বদলাতে চলেছে হয়তো। পাশাপাশি এই রাশির জাতক জাতিকাদের কিন্তু বলে রাখি, কিছু পরিবর্তন আছে যা একটু মেনে চলতে হবে, যা মেনে চললে নিশ্চয়ই আপনার ভালো হবে। শুক্রের নক্ষত্রের পরিবর্তনে কোন কোন রাশির জীবনে কেমন প্রভাব বিস্তার করতে চলেছে তা এবার জেনে নিই। প্রথমে আসি কন্যা রাশি। হ্যাঁ, তার আগে আরেকটি কথা বলে নিই। আমি আগেও অনেক ভিডিওতে বলেছি, আবারও বলছি, আমাদের প্রেডিকশানগুলো বা আমার প্রেডিকশানগুলো কিন্তু খুবই জেনারেলাইজ prediction, যার ফলে কিন্তু সবার সব কিছু মিলবে না। অর্থাৎ আমি যে রাশিগুলির কথা বলি সবার কিন্তু সব কিছু মেলে না। কারণ আপনি ধরুন, আপনি কথা কথা আপনি যদি, আমি ওখানে হয়তো কারোর ব্যবসার কথা বলছি, অথচ আপনি চাকরি করেন, আমি ব্যবসা যা বলবো আপনার নিশ্চয়ই তা মিলবে না, এটাই হচ্ছে কথা। তো অর্থাৎ আপনার বার্থ চার্ট অনুযায়ী, আপনার গ্রহের অবস্থান অনুযায়ী সেটা কিন্তু সব কিছু নির্ধারণ হয়। আপনি আপনার জ্যোতিষী পরামর্শ নেবেন, এখান থেকে যেটা জানতে পারবেন সেটা থেকে কিছুটা আপনি একটা আঁচ করতে পারবেন, সেটা থেকে আপনি একটু সাবধান হতে পারবেন। কিন্তু এই নয় যে সম্পূর্ণটা আপনার সাথে মিলে যাবে বা সম্পূর্ণটা আপনার সাথে মিলবে না, এমনটা নয়। তাই প্রতিটি গ্রহের অবস্থান আলাদা থাকে সবার বার্থ চার্টে, তাই সেগুলি আলাদা আলাদা হয়। আপনার কিছু মিলবে, কিছু এক মানে শতাংশের অংশ মিলবে, শতাংশ মিলবে না, এরমই হবে। তাই এই কথাটি কারুর সাথে একসাথে পুরোটা যায় না। তো আসছি আবার সেই আমাদের আলোচনায়। প্রথম আসি কন্যা রাশি। কন্যা রাশি জাতক জাতিকাদের কথা যদি বলি, জ্যোতিষী অনুযায়ী কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য শুক্রের নক্ষত্রের এই পরিবর্তন তা কিন্তু লাভজনক হিসাবে প্রমাণিত হবে। এই গোচরের প্রভাবে নির্দিষ্ট সময় অন্তর অন্তর আকস্মিক ধনলাভ করতে পারবেন কন্যা রাশির জাতক জাতিকারা। অর্থাৎ এই যে 20 জুলাই যে ট্রানজিটটা হয়ে গেছে, এর যে একটা রেশ, এই যে ট্রানজিটের প্রভাবে যখন শুক্র যে এই অন্বেষা নক্ষত্রে যখন প্রবেশ করলো এবং যতদিন থাকবে, এর প্রভাবে কিন্তু আপনার অর্থের জায়গাটা কিন্তু মানে হঠাৎ হঠাৎ আপনার কিন্তু একটা পরিবর্তন আসতে চলেছে। মানে আজ 1, কাল 3, কাল 6, মানে এরকম একটা জাস্ট একটা উদাহরণ দিলাম। তো এমন কিছু হতে চলেছে। আর হ্যাঁ, এই সমস্ত কিছুর পিছনে আপনাকে কিন্তু নিজে সেটাকে চেষ্টা রাখতে হবে, নিজের করার, আপনি যে কাজটা করছেন সেটি কিন্তু করে যেতে হবে। আপনি বুদ্ধিমত্তা, আপনার শারীরিক দিক থেকে, সমস্ত দিক থেকে আপনাকে সেই কাজটা কিন্তু করে যেতে হবে। এই নয় যে আমি আপনার রাশিতে এইগুলো হচ্ছে মানে আপনাকে ঘরে বসে সব হয়ে যাবে, তা আপনাকে করতে হবে। তো আসি এই কন্যা রাশির জাতক জাতিকাদের কথা বলি, আপনাদের সমস্ত ইচ্ছা কিন্তু পূরণ হওয়ার সময় উপস্থিত। অর্থাৎ আপনি যা পরিকল্পনা করবেন তাই সফল হবে। হ্যাঁ, যে পরিকল্পনা করবেন সেটা যেন সুদূর প্রসারী একটু কল্পনা করুন যে আপনি এইটা করতে চলেছেন। আপনি ধরুন একটা ব্যবসা শুরু করতে চলেছেন, সেই ব্যবসাটা আপনি কতদূর চালাতে পারবেন, বা যদি মাঝপথে গিয়ে কোনোভাবে বন্ধ হয়ে যায় আপনার ব্যাকআপ কী হবে? আপনি এই মুহূর্তে যেটা করছেন সেটা হয়তো ছেড়ে ব্যবসায় গেলেন। তো এই আপনাকে ব্যাকআপটা পরিকল্পনা করে করে এগোতে হবে, তো তবেই কিন্তু আপনার একটা উন্নতির জায়গা রয়েছে।
এবং ভাগ্য বলতে পারেন আপনার সহায় সঙ্গ দেবে আপনাকে, সমস্ত কাজে আপনাকে, যে কোনো কাজে আপনাকে সঙ্গ দেবে আপনার ভাগ্য এবং আপনার সমস্ত কাজকে সুসম্পন্ন কিন্তু করবে যদি আপনি পরিকল্পনা অনুযায়ী সমস্ত কাজ করতে পারেন। এবং তার পাশাপাশি আপনার মনের মধ্যে একটি সন্তুষ্টি থাকবে, আপনার মনের মধ্যে স্যাটিসফ্যাকশন যেটাকে আমরা বলি, আপনার সন্তুষ্টি থাকবে, আপনার মনের প্রশান্তি ঘটবে। আপনাকে একটু কাজের প্রেশার নিতে হবে, কিন্তু সেটা কিন্তু বুদ্ধিমত্তা দিয়ে করতে থাকুন, তাহলে কিন্তু আপনার সত্যিই ভালো হবে। পাশাপাশি এই সময়ে কোনো রাশির গাড়ি বা সম্পত্তি ক্রয় করার কিন্তু একটা প্রবণতা দেখা যাচ্ছে। অর্থাৎ কন্যা রাশির জাতক জাতিকাদের এই সময় যদি আপনারা কেউ গাড়ি বা কোনো রকম ফ্ল্যাট, বাড়ি, জমি জমা, সম্পত্তি হিসাবে আমরা যেটাকে মানি, একটু বড় সাইজের কিছু হয়, সেটা হতে পারে সেটা সোনা গয়নাও ছোটো সাইজের, মানে সম্পত্তি হিসাবে বলতে যা বোঝায় তা যদি আপনি কিনতে চান তো এখন সেটা কিন্তু সময় ভালো, আপনি কিনতে পারেন। কারণ এই 20 তারিখ অলরেডি চলে গেছে, আজ অলরেডি 25 তারিখ, তাই আপনি কিন্তু কিনতেই পারেন। কারণ এই অন্বেষা নক্ষত্রে শুক্র যতদিন থাকবে আপনার কিন্তু এই পজিটিভিটিগুলো খুব ভালো থাকবে। তাছাড়াও আরও কয়েকটি ট্রানজিটে কিন্তু কন্যা রাশির ভালো পজিটিভ রেজাল্ট কিন্তু দেখা গেছে। তো আপনি সেই ভিডিওগুলো একবার শুনে নিতে পারেন, বিভিন্ন গ্রহের ট্রানজিটে যা যেখানে বলা আছে কন্যা রাশির কথা, সেগুলো একটু শুনে নেবেন। পাশাপাশি বলে রাখি, পারিবারিক জীবন এবং দাম্পত্য জীবনে কিন্তু আপনার আনন্দ বৃদ্ধি পাবে এবং পারিবারিক জীবনে যা এতদিন জটিলতা ছিল আপনার কন্যা রাশির জাতক জাতিকারা, তাদের কথা বলি, আপনাদের কিন্তু এবার জটিলতা কাটতে চলেছে বা কেটে গেছে এবং সেই সুসময় কিন্তু ধীরে ধীরে গ্রো করতে শুরু করেছে। এই যে শুক্রের গোচরের ফলে আপনাদের যে পারিবারিক জীবনে, যে দাম্পত্য জীবনে যে সুন্দরভাবে গ্রো করছে তা বজায় কিন্তু রাখতে হবে। একটু বুঝে শুনে চলবেন যাতে কোনোরকমভাবে ঝগড়া ঝামেলা যদিও হওয়ার কোনো প্রশ্ন নেই, সংসারের কথা বলা যায় না বন্ধুরা। তাই সংসারে আপনাকে আপনার জায়গাটা ঠিক করে বুঝে নিয়ে কাজ করতে হবে। তাই অবশ্যই কিন্তু সেই বলতে পারেন সমস্ত জায়গাটা আপনাকে ভালোভাবে মেনটেন করতে হবে। পরিবার, পরিজন, বন্ধু বান্ধব, আপনার ব্যবসা, আপনার চাকরি, সমস্ত জায়গাটা আপনার একটা সম্পর্কের যে জায়গাটা একটু মেনটেন করতে হবে। এবং খারাপ সময় কেটে গিয়ে সুসময় কিন্তু এসছে, সেটাকে মেনটেন করতে হবে। আসছি আরেকটা কথা কন্যা রাশির বলে নিই, আপনাদের স্বাস্থ্যের দিক একটু বলি। আপনাদের স্বাস্থ্যের দিকটা কিন্তু দেখুন, শুক্রের এই প্রভাবে যা যা হয় সেগুলো কিন্তু পজিটিভ, সেগুলো বলে দিলাম। কিন্তু তাছাড়াও কন্যা রাশি যেটা দেখা যাচ্ছে রিসেন্ট, একটু স্বাস্থ্যের সমস্যা হয়তো আসতে চলেছে। পেটের সমস্যা, পায়ের সমস্যা, বিভিন্ন রকমের শারীরিক কিছু প্রবলেম আসতে চলেছে, যা কিন্তু একটু আপনাকে কষ্ট দেবে। তবে সেটা খুব বিশাল বড় কিছু নয়, একটু ডাক্তারের সাথে কনসাল্ট করে নিন, একটু কথা বলে নিন, একটু চেক আপ করে নিন, আপনার ভালো থাকবেন। এই ছিল কন্যা রাশির জাতক জাতিকাদের ফলাফল শুক্রের ট্রানজিটে অন্বেষা নক্ষত্রের প্রবেশের ফলে। আসছি দ্বিতীয় রাশি ধনুরাশি। ধনুরাশির কি হতে চলেছে? শুক্রের নক্ষত্রের পরিবর্তনের ফলে ধনুরাশির জাতক জাতিকাদের জন্য শুভ ফল প্রমাণিত হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, খুব ভালো ফল কিন্তু আপনারা পেতে চলেছেন। আপনাদের সুখ সুবিধা কিন্তু বৃদ্ধি পাবে। আপনারা যদি চান কোনো সম্পত্তি কিন্তু আপনারা কিনতে পারেন ধনুরাশির জাতক জাতিকারা, কারণ আপনাদের যে শুভ ফল আপনারা পেতে চলেছেন তার মধ্যে প্রথম আমি একটি কথা বলবো, আপনাদের দুটি কথা আমি একদম কি বলে আপনাদের খুব ভালো একটা কোট হিসাবে আমি বলতে চাই, আপনাদের কিন্তু জীবনে সুযোগ সুবিধা সুখ বৃদ্ধি পাবে। অর্থাৎ আপনার সুযোগ পাবেন, সুবিধা পাবেন এবং আপনি সুখও পাবেন সঠিক পথে। আপনি নিজে একটু সঠিক পথে থাকবেন, তাহলেই কিন্তু ভালো হবে। এই সময় আরও একটি ভালো কথা আপনি বলি, এই সময় কিন্তু গাড়ি, সম্পত্তি এইরকম ধরনের কিছু জিনিস একটা কেনার সম্ভাবনা আছে। তাই কিন্তু আপনি যদি কেউ যদি সামর্থ্য এমন থেকে থাকেন তা আপনি কিন্তু কিনতে পারেন। যার যেমন সামর্থ্য অনুযায়ী সম্পত্তি যে কিনতে পারেন তা কিন্তু কিনতেই পারেন, সেই সময়টা বেটার সময়। আসি কাজ ব্যবসা। কাজ ব্যবসায় কিন্তু আপনার ভালো সাফল্য আছে এবং ভালো সাফল্য লাভ করতে পারবেন। আপনার যে কাজ ব্যবসায় যে অঢেল সাফল্য লাভ হতে চলেছে তা কিন্তু আপনার দীর্ঘমেয়াদী একটা ভালো ফল দিতে চলেছে। আপনার কিন্তু আমদানি, যারা আমদানির ব্যবসা করেন বা যেটাকে আমরা ইম্পোর্ট ব্যবসা বলি, ইম্পোর্ট বিজনেস যারা করছেন বা আমদানি ব্যবসা, তারা কিন্তু অসাধারণভাবে আপনার সেটা বেড়ে যাবে। মানে ধরুন আপনার এতটাই আপনার কাছে ডিমান্ড থাকবে সেই যে কোনো জিনিস যা আপনি ব্যবসা করেন, যেই সেই জিনিসটার এতটাই ডিমান্ড থাকবে যে আপনার আমদানি কিন্তু প্রচণ্ডভাবে করতে হবে এবং বেড়ে যাবে, এবং তার ফলে আপনি আপনার বিক্রি বলুন বা আপনার রপ্তানি বলুন, সেটা কিন্তু উল্টো দিকে সেটাও বাড়বে। তার ফলেই তো আপনার আমদানিটা বাড়বে না। তো সেই জায়গাটা একটা ভালো পজিটিভ, অর্থাৎ এর ফলে কিন্তু অর্থের একটা ভালো লাভ দেখা যাচ্ছে এবং আপনার যে ব্যবসাটা খুব বড় রকমের হতে চলেছে। আপনার অর্থ সঞ্চয় কিন্তু এবার বৃদ্ধি পাওয়ার একটা যোগ রয়েছে। আপনার এতদিন অর্থ সঞ্চয়টা হয়তো একটু কোথাও আটকে যাচ্ছে, কোথাও একটা গিয়ে যেন মনে হচ্ছে না হচ্ছে না। আপনি চাইছেন 10,000 রাখতে, আপনি থাকছেন হয়তো 2,000 3,000। তো এই জায়গাটা কিন্তু একটা ভালো জায়গা হতে চলেছে। মানে এমন কিছু আপনি যতটা চাইছেন ততটা হচ্ছিল না, এবার ততটা কিন্তু হতে চলেছে। কাজ এবং ব্যবসার কারণে আপনাকে দূর জায়গায় যাত্রা করতে হতে পারে, মানে ধরুন সেটা দেশের মধ্যে হোক বা বিদেশে, সেটা আপনি করবেন, তার প্রভাবে কিন্তু আপনার ব্যবসা উন্নতি কিন্তু ভালো হবে এবং আপনার ব্যবসা কিন্তু এর প্রভাবে বৃদ্ধি পাবে।
এর প্রভাবে খুব ভালো আপনার ব্যবসাটা ফুলে ফেঁপে উঠবে। আপনারা এতদিন আটকে থাকা যা কাজ তা কিন্তু সম্পন্ন হতে চলেছে। অর্থাৎ আপনার জীবনে এতদিন যে সমস্ত কাজগুলো আটকে ছিল তা কিন্তু আজ সহজভাবে খুব সুন্দরভাবে সাবলীলভাবে কিন্তু সেই কাজগুলো হতে চলেছে। পরিবারের কোনো সদস্যের কাছে থেকে আপনি কোনো সুসংবাদ পেতে পারেন। হয়তো পরিবারের মধ্যে কারোর হয়তো বিয়ে হতে পারে, কারোর হয়তো সন্তান সম্ভবা ছিলেন, তারা সন্তান প্রসবের একটা জায়গায় সময় চলে এসছে বা সন্তান সম্ভবার খবর আপনি পেতে পারেন। এমন কিছু একটা যদি অনেকে, সবার ক্ষেত্রে নয়, এটা যার পরিবারে আছে তার পরিবার থেকে হয়তো একটা সেই জায়গাটা তৈরি হতে পারে এবং সেটি খুব ভালো পজিটিভ সাইন হতে চলেছে আপনার পরিবারের জন্য। যারা বেকার আছেন, যুবক যুবতীরা, ধনুরাশির জাতক জাতিকারা যারা বেকার আছেন, এই মুহূর্তে চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, চাকরি পেয়েও না এটা আমার জন্য নয় বা আপনি সেখানে সিলেক্ট হচ্ছেন না কোনোভাবে, মানে এই মুহূর্তে আপনি কাজ খুঁজছেন, খুব স্ট্রাগল করছেন, এমন যারা যুবক যুবতীরা আছেন তাদের কথা বলি, আপনাদের কিন্তু এটা একটা ভালো সময় শুরু হয়ে গেছে। অর্থাৎ 20 তারিখ থেকে একটা ভালো সময় শুরু হয়ে গেছে। একটু খবর রাখুন, একটু নজর রাখুন চারিদিকে, আপনার কিন্তু একটা বিভিন্ন ওয়েবসাইটে, বিভিন্ন জব পোর্টালে, বিভিন্ন পত্রপত্রিকায় আপনি একটু নজর রাখুন, আপনাদের কিন্তু একটা ভালো চাকরির যোগ আছে, আপনি কিন্তু চাকরি পেতে চলেছেন। অর্থাৎ যদি কেউ অ্যাপ্লাই করে থাকেন, পরীক্ষা দিয়ে থাকেন, একটা কিন্তু সেই চাকরিটা পেয়ে যাওয়ার সম্ভাবনা আছে এই সময়ের মধ্যে। আবার যারা ধরুন চাকরি খুঁজছেন, তারা কিন্তু একটা ভালো চাকরির খবর আশা করতে পারেন এই সময়ের মধ্যে। অর্থাৎ একটু খবর রাখতে হবে আপনাকে, তবেই কিন্তু আপনি কিন্তু একটা ভালো চাকরি পাওয়ার সম্ভাবনা আছে বন্ধুরা। যারা এই মুহূর্তে আমার দাদা ভাই বোনেরা যারা আছেন, তাদের কিন্তু ধনুরাশি যারা আছেন, তারা কিন্তু একটা ভালো সুসংবাদ পাওয়ার একটা খুব পজিটিভ আমি জায়গা দেখতে পাচ্ছি কিন্তু। আসছি তৃতীয় ও শেষ রাশি কুম্ভ রাশি। হ্যাঁ, কুম্ভ রাশির ক্ষেত্রে জাতক জাতিকাদের এই শুক্রের নক্ষত্রের পরিবর্তন কিন্তু খুব অনুকূল বলে প্রমাণিত হতে চলেছে। এর প্রভাবে আপনার আয়, সম্মান বৃদ্ধি পাবে। এর প্রভাবে আপনার যে আয়ের জায়গাটা তা কিন্তু অনেকটাই বৃদ্ধি পেতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। সম্মানের জায়গাটা, আপনি হয়তো এমন কিছু কাজ করছেন বা আপনার নিজের যে কাজ সেই কাজের এতটাই পজিটিভ রেজাল্ট, যার কারণে কিন্তু আপনি সম্মান বৃদ্ধি হতে চলেছে আপনার জীবনে। যারা চাকরি ব্যবসা করছেন তাদের কথা বলি, ইতিবাচক পরিণাম আপনি লাভ করবেন, অর্থাৎ পজিটিভ সাইন বা পজিটিভ রেজাল্ট আপনাদের জন্য আসতে চলেছে। অর্থাৎ যারা চাকরি করছেন তারা আরও ভালো হয়তো কাজ করবেন, যার কারণে প্রমোশন, মাইনে বাড়া ইত্যাদিগুলো হতেই পারে।
বা আপনার একটু পদোন্নতি, একটু ভালো চোখে পড়ে গেলেন আপনার উচ্চপদস্থ অফিসারদের কাছে। যারা ব্যবসা করছেন তাদের কিন্তু ভালো হয়তো আয় ইনকাম বাড়বে, লাভ বাড়বে, ব্যবসা সম্প্রসারণ হবে এবং অর্থ সঞ্চয় কিন্তু আপনি সফল হবেন। এবং এতদিন যা আটকে যাচ্ছিলো, মানে অর্থ সঞ্চয় কোথাও গিয়ে আপনার একটা হচ্ছিল না, সেই জায়গাটা কিন্তু এবার বেটার হতে চলেছে বন্ধুরা। অর্থাৎ অর্থ সঞ্চয় কিন্তু আপনার ভালো হতে চলেছে। কুম্ভ রাশির জাতক জাতিকারা, বাণীর প্রভাব, অর্থাৎ আপনি যে কথা বলেন, আপনার যে বাণী, এটা সবার ক্ষেত্রে নয়, যারা রাজনৈতিক ব্যক্তি বিশেষত বা একটু উচ্চপদস্থ জায়গায় আছেন বা যারা ধরুন মোটিভেশনাল কিছু কাজকর্ম করেন মানুষের জন্য, তাদের সেই কথা বা বাণী আপনার জীবনে বা আপনার যারা কথা শুনছে তাদের জীবনে প্রভাব বৃদ্ধি করবে। আপনার ইম্পর্টেন্স তাদের কাছে আরও বেড়ে যাবে, আপনার কথার দাম তাদের কাছে আরও বেড়ে যাবে। এবং তাই আপনাকে সেই জায়গাটা মেনটেন করতে হবে। আপনার যে কথা বলেন, যারা কথা বেচেন, তো তাদের সেই জায়গাটা কিন্তু পজিটিভ দিকে রাখুন, আপনাদের নিশ্চয়ই ভালো হবে। পরিবারের যদি কথা বলি, পরিবারের সদস্যদের সবাই ভালো থাকবে, সুস্বাস্থ্য থাকবে, সুসম্পর্ক আপনার সাথে গড়ে উঠবে, আপনাকে সবসময় সমর্থন করবে তারা। সন্তানের উন্নতি একটা ভালো পজিশন দেখা যাচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকারা। যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা আছেন তাদের কথা বলি, আপনাদের কিন্তু সন্তানের জায়গাটা খুব ভালো একটা দেখা যাচ্ছে। অর্থাৎ আপনাদের সন্তানের পড়াশুনো বলুন, খেলাধুলো বলুন, বা যে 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 যাতে আছে তাদের কিন্তু একটা উন্নতির জায়গা দেখা যাচ্ছে এবং তাতে কিন্তু একটা পজিটিভ রেজাল্ট। অর্থাৎ আপনার যে সন্তান আছে তাকে বোঝান, তাকে বলুন যে সে যেটি করছে সেটা কিন্তু একটা পজিটিভ দিকে যেতে পারে, যদি সে আরেকটু মন দিয়ে করে, সেটা যেন গা ছাড়া কোনো কিছু না করে ফেলে যে আমাদের এটা হবে না, আমি ঠিক আছে করবো না, এমন কিছু একটা কাজ, তা যেন না, তার দ্বারা হবে। অর্থাৎ আপনি তাকে একটু সাহস যোগান, দেখবেন সে খুব ভালো করবে। কারণ এমন অনেক আছে যারা চাকরি পাওয়ার একটা সময় দাঁড়িয়ে আছে বা চাকরি করার সময়, তাদের কিন্তু একটা ভালো রেজাল্ট কিছু বেরোনোর সময় আছে, তা কিন্তু আপনি সুসংবাদ পেতে পারেন। একটা ভালো চাকরি পেলো, একটা ভালো <clears throat> জায়গা থেকে কোথাও একটা, যারা প্লেয়ার ধরুন, তাদের একটা ভালো জায়গা থেকে অফার এলো তাদের টিমে খেলার, বা কোনো জাতীয় স্তরে একটা খবর পেলেন, যারা পড়াশুনো করছেন তাদের একটা ভালো রেজাল্টের খবর পেলেন। তো এই মোটামুটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের ফলাফল। অর্থাৎ এই অন্বেষা নক্ষত্রের শুক্রের এই প্রভাবে আপনাদের কন্যা, ধনু এবং কুম্ভ রাশি, তিন রাশির কিন্তু জাতক জাতিকাদের বন্ধুরা ভালো একটা জায়গা বা পজিটিভ সাইন দেখা যাচ্ছে, যেখানে নাকি আপনাদের যা যা বললাম সেইগুলো যদি করতে থাকে নিশ্চয়ই ভালো হবে। আর যেগুলো বলা হলো সেগুলো একটু এখন থেকে মেনটেন করে চলুন এবং সেই জায়গাগুলোকে একটু পজিটিভলি করার চেষ্টা করুন। আপনাদের জীবনে নিশ্চয়ই ধন, বৈভব, সুখ, ঐশ্বর্য নিশ্চয়ই আপনাদের জন্য অপেক্ষা করছে। তার সাথে সাথে পদ প্রতিষ্ঠা পাবে, আপনাদের মান সম্মান বৃদ্ধি পাবে, অর্থ নিশ্চয়ই আসবে, কারণ শুক্র আছে এখানে, অর্থ তো আসবেই। তাই ভিডিওটি এখানেই শেষ করছি। আর অবশ্যই কিন্তু বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে যাবেন, আর অবশ্যই আপনার কাছের মানুষের সাথে একটু শেয়ার করে দেবেন। কাছের মানুষগুলি যদি তারাও জানতে পারে তাদের সম্পর্কে, আপনার দ্বারা একটু উপকৃত হয়। আপনি যেভাবে সবগুলোকে পজিটিভলি করবেন, তারা যদি কেউ এমন রাশির থেকে থাকে একটু শেয়ার করে দিন, আপনার ফেসবুক হোয়াটসঅ্যাপে একটু শেয়ার করে দিন। আর অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব না করলে কিন্তু পরের ভিডিওগুলো আপনার সামনে নাও আসতে পারে, তাই সাবস্ক্রাইবটা করে রাখবেন কিন্তু বন্ধুরা। এখানেই শেষ করছি, নমস্কার, ধন্যবাদ।